বন্দে মাতরম। খানাকুলে দাদাগিরি করবে কেন?
এই মুহূর্তে আছি আরামবাগ বাস স্ট্যান্ডে। আপনারা দেখছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। শুভেন্দু অধিকারী যে কুরুচিকর মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে
জয় বাংলা বলছে
স্বপন নন্দী সহ আরামবাগের তৃণমূল কংগ্রেস নেতারা বিক্ষোভ দেখাচ্ছেন।
শুভেন্দু অধিকারীর জবাব দাও। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর কথা বলবে কেন? শুভেন্দু অধিকারীর জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। খানাকুলে শুভেন্দু অধিকারী কুরুচিকর কথা বলবে কেন? শুভেন্দু অধিকারীর জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাঙালিদের ওপর চারদিকে অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
আপনারা সরাসরি প্রতিবাদী আওয়াজ
কেন্দ্র সরকার জবাব দাও। বাঙালিদের ওপর কেন অত্যাচার হচ্ছে? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
দেখতেই পাচ্ছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। আমরা এই মুহূর্তে আছি আরামবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। 6 নম্বর পার্টি অফিসের নেতা নেত্রীরা এবং আরামবাগ
বন্দে মাতরম। ভোটার লিস্টে কারচুপি করছো কেন?
টাউন সভাপতি প্রদীপ সিংহ রায়, স্বপন নন্দী, হেলাল এবং অন্যান্য সকলেই মিলে মমতা ব্যানার্জির ধরবি ধরবি।
কেন্দ্রীয় সরকার জবাব দাও। বন্দে মাতরম। খানাকুলে কুরুচিকর কথা নেত্রী সম্বন্ধে বলবে কেন? শুভেন্দু অধিকারীর জবাব দাও।
আজকের এই প্রতিবাদ কিসের জন্য?
খানাকুলের শুভেন্দু অধিকারী তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর কথা বলেছে, সাধারণ মানুষের ওপর তেড়ে গেছে, তাকে মারতে গেছে, কুরুচিকর কথা বলেছে। তারই প্রতিবাদে আমরা আরামবাগের আমরা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে তার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি যে শুভেন্দু অধিকারীর আমরা দাদাগিরি মানছি না, মানব না।
মানছি না, মানব না। শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু তুমি বাংলা ছাড়ো, শুভেন্দু তুমি বাংলা ছাড়ো।
হায় হায়। হায় হায় হায়।
শুভেন্দু অধিকারী বলছে 26-এ তৃণমূল আরামবাগ থেকে মুছে যাবে।
শুভেন্দু অধিকারীকে বলবে, ওরা বলেছিল আপকি পার 200 পার, কত পেয়েছে? 77। এখন কত আছে? এখন 70 আছে। আমরা গ্রাম পঞ্চায়েত জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, উপনির্বাচন করে জিতেছি। ও যত শুভেন্দু অধিকারী ওরা যত বলবে তত সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে।
আরামবাগ মহকুমার চারটি বিজেপি বিধায়ক, কি বলবেন?
চারটি বিজেপি, আমরা চারটে যে পঞ্চায়েত সমিতি আছে, যে বিধানসভা আছে, আমরা সব ম্যাক্সিমাম আমরা বিধানসভার যেসব গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবগুলি আমরা জয়লাভ করেছি, পৌরসভা জয়লাভ করেছি।
কয়েকদিন আগে মিঠুন চক্রবর্তী এসেছিলেন, এসে বলে গেছেন মারের বদলে মার, কি বলবেন?
আরে মিঠুন চক্রবর্তী ছেলে যে কাজ করেছে, উনি যেভাবে যেভাবে উনি সব নানা রকম যেসব সংস্থা আছে টাকা পয়সা নিয়ে যেভাবে হয়েছে, সেই সব নানা রকম থেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে। উনি যত আপনার ওই ইয়ে করবে, গ্রীষ্মকালে কেউ কখনো কোট পরে ওইভাবে করে? ওকে তো সবাই যে সাধু বাবা বলছে, যে পাগলা সাধু বাবা বলছে মানুষে। সে বাচ্চা ছেলেরা দেখলে, ওনাকে দেখলে, শুভেন্দু ইয়েকে দেখলে, মিঠুনকে দেখলে বাচ্চা ছেলেরা, উনি যখন চলচ্চিত্রে ছিলেন প্রত্যেকে শ্রদ্ধা করতাম, আমরাও শ্রদ্ধা করি, কিন্তু এখন এসে উনি পাগলা হয়ে গেছেন, একবারে ভিলেনের পাঠ করছে।
মিঠুন চক্রবর্তী,
মনে হচ্ছে যেন যে উনি সেই ওই যে গোগরো বলতেন, এখন জাত গোগরো না, এখন জল ঢোড়া হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলবো একটু টাউন সভাপতি প্রদীপ সিংহ রায়ের কাছে,
বন্দে মাতরম।
কি বলবেন আজকে, কিসের জন্য?
কিসের জন্য আজকের এই বিক্ষোভ?
আজকের ওই খানাকুলের শুভেন্দুর যে সভা ছিল, সেই সভা থেকে ফেরতের পর যেভাবে বাংলার মানুষ জয় বাংলা বলছিল, সেই জয় বাংলার পরিপ্রেক্ষিতে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে এবং বাংলা ভাষীদের এবং বাংলার মানুষকেও যেভাবে অপমানজনক কথা বলেছে, তারই প্রতিবাদে আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। তো শুনতেই পেলেন,
বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা।
এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল দেখাচ্ছে সরাসরি।
শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু অধিকারী বাংলা ছাড়ো।
দেখতেই পাচ্ছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়।
দাদা কি বলবেন, কেন এই বিক্ষোভ?
আজকে আমাদের বিক্ষোভ, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে অকুড়ি ভাষা বলেছে শুভেন্দু অধিকারী, তার বিষয়ে আমাদের বিক্ষোভ আজকে। শুভেন্দু অধিকারী নানা রকম টাইমে নানা রকম ভাষা বলছে, হ্যাঁ, কুকথা বলছে, তার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ।
ছেড়ে দাও, গাড়িগুলো ছেড়ে দাও।
প্রশাসনিক
আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
এই ঘটনা নিয়ে কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
এই ঘটনা নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হব, এরপর আমাদের বিশাল আন্দোলন হবে।
ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন শুভেন্দু অধিকারী যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী, তার বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন, সেই কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজ আরামবাগ বাস স্ট্যান্ডে তৃণমূল কংগ্রেসের এই পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখছেন সেই চিত্র খবর আরামবাগের পর্দায়। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো ও খবরটি শেয়ার করে পাশে থাকবেন।
এক লম্বা লাইন এই মুহূর্তে প্রায় আরামবাগ বাস স্ট্যান্ড থেকে নিয়ে কালীপুর পর্যন্ত যানজটের সৃষ্টি হয়েছে। শুভেন্দু অধিকারী আজ খানাকুলে এসেছিলেন, এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে কিছু কুরুচিকর মন্তব্য করেছেন, এমনটাই দাবি তৃণমূল নেতাকর্মীদের। তাই তারা এই কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজ পথ অবরোধ করে আরামবাগ বাস স্ট্যান্ডে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। আপনারা দেখছেন সরাসরি সেই চিত্র খবর আরামবাগের পর্দায়। একটা লম্বা লাইন যানজট সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি খবর আরামবাগের পর্দায়। আপনারা দেখতে থাকুন খবর আরামবাগ। পরবর্তী আপডেটের জন্য আবার আসছি। আমাদের রাজ্যে বলুন কিংবা অন্যান্য রাজ্যে এখন রাজনীতির ভাষা এতটাই কুরুচিকর এবং মেনে নেওয়া যায় না, এতটাই কুরুচিকর ভাষা নেমে এসেছে যে যাকে যেভাবে ব্যক্তিগত আক্রমণ করছেন এবং মানে পার্সোনাল অ্যাটাক যেটাকে বলে ইংরেজিতে, সে পার্সোনাল অ্যাটাক করতেও ছাড়ছেন না, পিছু পা হচ্ছেন না। কারোর চরিত্রের ওপর, কারোর মা বাবার ওপর টিপ্পা টিপ্পনি লেগেই আছে। এইরকম মন্তব্যটাকে কতটা গ্রহণযোগ্য আপনারা কমেন্টসে জানান। খবরটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো ও খবরটা শেয়ার করে পাশে থাকবেন। আপনারা দেখছেন খবর আরামবাগ, আমি ক্যামেরাম্যান শেখ নওশাদ হোসেন।